লা ইলাহা ইল্লাল্লাহ।
যাক মাশাআল্লাহ, কচি ভালো লেগেছে? হ্যাঁ, কার কার ভালো লাগেনি হাত তোল দেখি। তোদের মাথায় মুকুট দিয়ে মারতে হবে, এত সুন্দর গজল তোদের ভালো লাগছে না? এখনো তো কিচ্ছু হয়নি, সবে শুরু। ডাল আর আলু ছানা সবে দোয়া হচ্ছে, এখনো গোশ বাকি, ডিম ভাজা বাকি, অনেক কিছু বাকি। হ্যাঁ, তোদের আবদার শুনতে গেলে আমার মাথা খারাপ হয়ে যাবে। তকবীর দে, নারাই তাকবীর, জোর করে দে, জোর করে দে। ওই আমার বড় ভাইদের দেখিয়ে দে যে বাচ্চা কাচ্চার গলার তেজ কতটা, একবার জোরে দে নারাই তাকবীর। আচ্ছা তোরা কথা বলিস নি কেন? আমারে চিনিস তো সবাই, তা জিজ্ঞেস করছি কথা বলিস না কেন? কি নাম আমার? হ্যাঁ, ও আমারে মোটা ভাই বলছে, ও কি দেখ তো ওর দিকে তাকিয়ে দেখ একটু। ও আমারে বলছে মোটা ভাই, আমার ওজন তোর ওজন মনে হয় বেশি হবে আমার থেকে তোর। যাই হোক, মনে রেখেছে বাচ্চা কাচ্চা, এটাই অসংখ্য ধন্যবাদ। আবারও ভাগনা গাইবে সুন্দর নাতিয়া কালাম, তারপর ইনশাল্লাহ আবারও ইমরান ভাই আসবেন। এবং যে সকল যুবক ভাই এখানে আছেন যাদের পছন্দের কালাম আছে, একটু আপনারা লিখে দেন কি কালাম আপনাদের পছন্দ, ইনশাল্লাহ আপনাদের গায়ে শোনানো হবে। চলুন আমরা আবার সেই ভাগনার কাছ থেকে আরেকটি কালাম শুনি।
মাশাআল্লাহ। এবার যে গজলটা আমি গাইবো একদম নতুন একটা গজল, আমার হৃদয় মাঝে শুধু নবী গো তুমি, কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছে মজুর সকল শুনুন।
আমার হৃদয় মাঝে শুধু নবী গো তুমি, আমি মনে প্রাণে তোমায় ভালোবাসি।
শুনুন।
আমার হৃদয় মাঝে শুধু নবী গো তুমি, আমি মনে প্রাণে তোমায় ভালোবাসি। আমার হৃদয় মাঝে শুধু নবী গো তুমি, আমি মনে প্রাণে তোমায় ভালোবাসি। জানাবে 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 জানাবে।